জয় হরি বল। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের কিছু মহৎ বাণী। মালা টেপা ফোঁটা কাটা জল ফেলা নাই, হাতে কাম মুখে নাম মন খোলা চাই। সাজে গার্হস্থ্য ধর্ম সর্বধর্ম সার, গৃহীকে বিলাবে মুক্তি শ্রীহরি আমার। ঠাকুর বলেন নিদানের কর্তায় আমি, বিষয়ের কি করিবে তুচ্ছ ভেদভূমি। এত শুনি হাসি মুখে কহেন গোসাই, অফলা জমিতে আমি সুফল ফলাই। যশবন্ত পুত্র আমি নাম হরিচাঁদ, এবার করিব যত পতিত আবাদ। এদেশে আবাদি তোরা চিনিলি না কেহ, মাটি যে অফলা থাকে এবড় সন্দেহ। পতিত আবাদ জন্য আমা আশা এ দেশেতে, কি ফল ফলিবে টের পাবি ভবিষ্যতে। মাটি খাটি ফলে ফল না হয় বিফল, ভক্তি করে ডাকে তারে দেই প্রেম ফল। যে ফল চাহিবি তোরা সে ফল পাইবি, কল্প বৃক্ষ মূলে যদি প্রার্থনা করিবি। সফলা নগরী রহি যে চাহে যে ফল, বিফল না ফল সে পায় সে ফল। শুদ্ধাচারী বীজ মন্ত্রী নামে জপমালা, একা একা যেতে চায় সমুদ্রেতে ভেলা। গুরু রূপে ব্যবসায়ী কোন দেব কানে দেয় মন্ত্র, প্রাণহীন দেহে যেন জুড়ে অঙ্গে যন্ত্র। এসব সামান্য কূপ সবে ডুবে যাবে, হরিপ্রেম প্লাবনেতে জীবে মুক্তি পাবে। দেহ মন শুদ্ধ হলে স্থির হবে আত্মা, এখন শিখতে হবে গৃহ ধর্ম কথা। দৃষ্টিপাত করি দেখো তব গৃহে মাঝে, গুরুচাঁদ রূপে বিশ্বনাথ আসিয়াছে। জয় হরিবল। অধম শঙ্কর।